জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মঞ্চে উপবিষ্ট আমার পরমারাধ্যা গুরুমা, তার শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আমার ইষ্টদেবী, আমার শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আর এত সুন্দর একটা দিব্য দরবার নীলাব্জ আমার গুরু ভাই আয়োজন করেছেন এবং অনেক অনেক অভিনন্দন এবং সাফল্যের সাথে আয়োজন করেছেন। যেখানে অনেক লোক থাকে সেখানে একটু বিশৃঙ্খলা হয়, সেটা এমন কোনো ব্যাপার নয়, কিন্তু এত সুন্দর একটা দিব্য দরবার ও আয়োজন করেছে। ওর যা বয়স, ওর যা ক্ষেত্র, যতদিন ও এই গ্রুপ চালাচ্ছে সেই হিসেবে ও খুব সুন্দর আয়োজন করেছে। আর আমরা তো বড়, আমরা তো হচ্ছে বয়সে বড়, আমরা যদি হেল্প না করি ওরা কোথায় যাবে? হেল্পটা করাটাই আমাদের ধর্ম। শুধু আমি না, আমারও যখন কোনো কাজ হয় নীলাব্জ ঝাঁপিয়ে পড়ে, সেটা শ্রম দিয়ে হোক, সেটা অর্থ দিয়ে হোক, বা সেটা সঙ্গ দিয়ে হোক, আমি আমার সব কাজে সর্বদা নীলাব্জকে সাথে পাই। আর যেটা না বললেই নয়, এমন একজন ব্যক্তিত্ব মানে আমাদের গুরুমা, ওনাকে মঞ্চে আনাটাই একটা সবচেয়ে বড় কর্ম, ওটার চেয়ে বড় কোনো কর্ম হয় না। ওনাকে এনে এখানে 700 লোককে ওনার কৃপা পাওয়ানোটা, এটার চেয়ে বড় কোনো আয়োজন হতেই পারে না। এটার চেয়ে বড় কোনো আয়োজন নেই। ও কি করেছে আর কি করেনি, কোনটা সুন্দর হয়েছে কোনটা খারাপ হয়েছে, এর বিচারের জায়গায় রাখে না। উনিকে এনে এই দরবারে 700 লোককে ওই ওনার সঙ্গে একটা ছাতের তলায় এনে তাদের প্রত্যেককে মায়ের সান্নিধ্য, আশীর্বাদ, দৈব কৃপা পাওয়ানোটা, এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এটা একটা এতটুকু বাচ্চা ছেলে, কোথায় নীলাব্জ, এতটুকু বাচ্চা ছেলে করে দিয়ে খেয়েছে। আমরা তো ওদের থেকে বয়সে বড়, আমরা তো করবোই, কিন্তু আমাদের হাঁটুর বয়সী যারা, তারা করে দেখাচ্ছে, মানে এটা বিশাল ব্যাপার। আমি মনে করি হ্যাটস অফ টু হিম, এবং ভীষণ বড় কর্ম। তাই অনেক অনেক অভিনন্দন নীলাব্জ, তুমি এগিয়ে যাও আর এক জীবনে অনেক বড় হও। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।